ভাই, আপনার বাবার কি সমস্যা ছিল?
উনি কি আগে অসুস্থ ছিলেন নাকি?
বাবা মানসিক সমস্যা একটু, আজকে রমজান আগ থেকে একটু মানসিক সমস্যা এখনো পর্যন্ত মানে ভালো হয় না। কিছুদিন আগে আমার বোনের বাড়িতে গেছে, বেড়াই আসছে, আফা ওখানে ওষুধ টষুধ খাওয়াইছে, ঘুমের ওষুধ টষুধ খাওয়াইছে। এরপরে আফা কদিন কয়, ঘুমের ওষুধ খাওয়াইলে ভালো থাকবো, মনে হয় কথাবার্তা কম কইবো, কমই যাইতো না। তো আফা কিতা করছে, ওই যাতে ঘুম যায়, বারবার ঘরের ভিতরে থাকে এরকম। এরপর আবার চলি আইছে। চলে আসার পর আজ এক সপ্তাহ খানিক আমার ঘরে খাওয়া ছিল, এখন আমার বড় ভাইয়ের ঘরে খাওয়া। তো কালকে আমার ওয়াইফ আমার জিজ্ঞেস রাত হওয়ার লাগছে, তো কালকে দুপুরে ফোনে শুনছি কে হিরে যায়।
মানে আপনার বাবাকে আমরা কখন থেকে পাচ্ছেন না? কালকে?
কালকে আমি তো রাত্রে গেছি, তারা বলতেছে দুপুরে আইরিছে।
দুপুরের পর থেকে আর খোঁজ পান নাই?
না।
না। আচ্ছা, আপনারা এটা কিভাবে দেখছেন? আপনার বাবা কি এমনি মারা গেছে না?
আমি মাত্র মাদ্রাসা থেকে আসছি, এখন দেখতেছি তারা উঠেছে। আমি কি দেখলাম এটা, আমি এটা কিছু বুঝতে পারছি
মৃত্যুর কারণটা আপনারা একটু ধারণা কি আপনাদের?
উনি কি মানসিক সমস্যার কারণে এটা হইতে পারে?
না, না, মানসিক সমস্যার কারণে না, এটা তো হবে না। এটা তো উনি মানসিক সমস্যা হলে উনি বাড়িতে বজির লগে একটু ইয়া করে, বাইরে কোনো কারোর সাথে।
না, না, মৃত্যুর এই যে ওনার কি স্বাভাবিক মৃত্যু হয়েছে না কেউ ওনাকে বা অন্য কোনো
কোনো সন্দেহ আছে কিনা?
আমার বাপ নিষ্পাপ। আমার বাপের সাথে এই ধরনের গ্রামে কারো ক্ষতিও করে না, কারো উপকারও করতে পারে না। আমার বাপের লগে এই ধরনের কারো ইয়া নাই।
মানে মৃত্যুর বিষয়টা আপনারা কি মনে করছেন?
স্বাভাবিক মৃত্যু মনে হচ্ছে না অস্বাভাবিক
মৃত্যু নাকি অস্বাভাবিক?
এখন আমার বাপ এই জায়গায় এই পানির মধ্যে এই অবস্থা কেন মৃত্যু, এটা আমার বাবার, আমি কিছু বুঝতে পারি না এটা।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম আবু জাফর, আমি হলিগড় মাদ্রাসার দীর্ঘদিন আছি। এখন আমি মাদ্রাসার মিটিং থুই আমি চলে আসছি।
আপনার বয়স কত হবে ভাই?
জি?
আপনার বয়স?
আমার বয়স হয়ে গেছে।